আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ ছাড়া কোনো ইলাহ, তিনি এক, তার কোনো শরীক নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত বান্দা ও রাসূল, ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী, ঈমান হলো নিশ্চিন্ত বিশ্বাস। আপনি বিশ্বাস করেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমাদের রব, জোরে বলেন, আল্লাহ তাআলার নাম উচ্চারণ করবেন, এতেও আপনাদের আওয়াজ করবে। এটা কি কৃপণতা নাকি অলসতা? এটা ঠিক নয় ভাই। আমাদের রবকে, এই যে আপনি বললেন আমাদের রব আল্লাহ, আপনি যখন আল্লাহকে রব বলে বিশ্বাস করবেন, তখন বাধার যদি পাহাড় আপনার উপর আসে, আপনি সেই বিশ্বাস থেকে দূরে সরতে পারবেন না, পিছিয়ে যেতে পারবেন না। আপনাকে অটল অবিচল থাকতে হবে। এটার নাম হলো নিশ্চিন্ত বিশ্বাস, ঠিক কিনা বলেন? ইস্তেকামাত করতে হবে। আর যদি আপনি আল্লাহকে রব বলে বিশ্বাস করে আল্লাহ মানব স্বীকৃতিতে অটল অবিচল থাকতে পারেন মৃত্যু পর্যন্ত, তাহলে আপনার মৃত্যুর পূর্বে আপনার ভয় দূর করার জন্য, আপনার পেরেশানি দূর করতে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্যকারী হিসেবে ফেরেশতা পাঠায় দিবে। কথাটি আমার নয়, কোরআন কারীমে হামিম সাজদায় আল্লাহ রাব্বুল আলামিন এই প্রতিশ্রুতি দিয়েছেন বান্দাকে। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। নিশ্চিতভাবে যারা বলবে আমাদের রব আল্লাহ, আর তারা তাদের কথা অটল ও অবিচল থেকে যাবে, তাদের যখন মৃত্যুর সময় হয়ে যাবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আই মিনাল মাউত, তাদের মরণের সময় আল্লাহর আকাশ থেকে একদল স্পেশাল ফেরেশতা তাদের কাঁধে চলে আসবে, তাদের শিয়রে চলে আসবে, এসে বলবে আল্লাহ তাখাফু আই ইনদাল মাউতি ওয়া মা বা'দাহু, রে আল্লাহর বান্দা, মৃত্যু এবং তার পরবর্তী সময়ের ব্যাপারে তোমার কোনো ভয় নাই, ভয়ের কোনো প্রয়োজন নাই। ওয়ালা তাহজানু আলা মা খাল্লাফতুম মিন আহলিন ওয়া ওয়ালাদিন ফানাহনু নাখলুফুকুম ফীহি। রে আল্লাহর বান্দা, তোমার রেখে যাওয়া সন্তান সন্ততির ব্যাপারে তোমার কোনো চিন্তার প্রয়োজন নাই। তোমার স্ত্রী, বিধবা স্ত্রী, তোমার ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ, তাদের খাবার দাবার, রিজিকের ব্যবস্থায় সবকিছু আল্লাহ রাব্বুল আলামিন আপন কুদরতি হাতে গ্রহণ করে নিয়েছে।
ওয়াবশিরু বিল জান্নাহ, আর তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। ফেরেশতা যখন বলবেন জান্নাতের সুসংবাদ নাও, মুফাসসির লিখেছেন বান্দা শুয়ে থাকবে খেপু পাড়া মাটির বিছানায়। কারণ মানুষের যখন হায়াত শেষ পর্যায়ে, আত্মীয় স্বজন ঘরের লোকজন মানুষটাকে লাখ টাকার খাট থেকে নামিয়ে দেয়, মাটির বিছানায় উত্তর আর দক্ষিণ করে শোয়ায় দেয়, ঠিক কিনা বলে? বান্দা শুয়ে থাকবে মাটির বিছানায়, উত্তর দক্ষিণ হয়ে শুয়ে থাকবে। ফেরেশতা যখন বলবেন আবশিরু বিল জান্নাহ, জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, বান্দার ঘর থেকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর জান্নাত পর্যন্ত সমস্ত পর্দাগুলো সরিয়ে দিবেন। বান্দা মৃত্যুর আগেই তার নিজের মাটির বিছানা থেকে আল্লাহর নূরের জান্নাতে তার ঘর এক নজর দেখতে পাবে। সেই বান্দা হতে চায় তাহলে আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদের এই স্বীকৃতি, আল্লাহ আমাদের রব, এই বিশ্বাস, এই স্বীকৃতি, এই অটল অবিচলতা থেকে পৃথিবীর কোন হিমালয় যদি আমাদেরকে আঘাত করে, আমাদের এই অটল অবিচলতা এবং স্বীকৃতি স্লোগান থেকে আমাদেরকে চুল পরিমাণ দাঁড়াতে পারবে না, ঠিক কিনা? যদি এভাবে অটল থাকতে পারে তাহলে আপনার মৃত্যুর আগে ফেরেশতা এসে আপনাকে সান্ত্বনা দিবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে ঈমান হলো নিশ্চিন্ত বিশ্বাস যা ভীতি ও সন্দেহের বিপরীত। আপনি যখন আল্লাহকে রব বলে বিশ্বাস করবেন, পৃথিবীর কোন স্বৈর শাসক, জালেম, ফ্যাসিবাদ, কোন ইহুদি, খ্রিস্টান, বেঈমানদের ভয় করা যাবে না। যাবে? আপনি ভয়, একমাত্র অন্তরে ভয় পোষণ করবেন আল্লাহ। কার ভয়? মানুষ যখন আল্লাহকে ভয় করে তখন মানুষ পৃথিবীর কোন রাজ শক্তিকে ভয় করতে পারে না, ঠিক কিনা বলে? সম্মানিত ভাইয়েরা, তাহলে এবার আসুন সেই ঈমান আপনি কিভাবে আনবেন। আমি একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাক্কাতুল মুকাররমা যখন ইসলাম প্রচার করতে লাগলেন, মনোযোগ আছে? অর্থাৎ নিশ্চিন্ত বিশ্বাস, ভীতিমুক্ত ঈমান, কিভাবে ঈমানের উপর থাকবে বিষয়টি বোঝার জন্য আমি একটি ঘটনা উদাহরণস্বরূপ আপনাদের সামনে তুলে ধরছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাক্কাতুল মুকাররমায় যখন ইসলাম প্রচার করতে লাগলেন, তখন কাফের কুরাইশরা বাধা দিল। তা তো আপনারা জানেন ঘটনা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন দারুল আরকামে একজন বিশ্বস্ত সাহাবীর বাড়িতে অবস্থান করলেন, আর সেখান থেকে সাহাবায়ে কেরামকে জিহাদের প্রশিক্ষণ দিচ্ছিলেন। সুবহানাল্লাহ বলে। কিসের প্রশিক্ষণ? আজকে তো নামাজের ওয়াজ হয়, রোজার ওয়াজ হয়, হজের ওয়াজ হয়, জিকির ফিকিরের ওয়াজ করা হয়, কিন্তু জিহাদের ওয়াজ কম হয়।
কারণ জিহাদের ওয়াজ করলে একদল মানুষ মৌলবাদ মনে করে, ঠিক না? অথচ নামাজ যেমন ফরজ, রোজা ফরজ, হজ ফরজ, যাকাত ফরজ, ওই রকম একটি ফরজ হলো আল্লাহ দ্বীন প্রতিষ্ঠায় কালেমার ঝান্ডাকে উড্ডীন করার জন্য আল্লাহর প্রতি জিহাদ করা। এখন আমাদেরকে ভারত থেকে হুমকি দেওয়া হচ্ছে বাংলাদেশকে, আপনার একের পর এক হুমকি দিয়ে যাচ্ছে বাংলাদেশকে অবরোধ করবে, বাংলাদেশে শান্তি বাহিনী পাঠাবে, শান্তিরক্ষী বাহিনী পাঠাবে, আমেরিকার কাছে দরখাস্ত করা হচ্ছে। এই বিষয়টি নিয়ে আমার ওস্তাদ জোধপুর সিলসিলার উজ্জ্বল নক্ষত্র আল্লামা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী পীর সাহেব জোধপুরী হুজুর, তিনি তিন দিন আগে প্রতিবাদ করেছিলেন। মমতা বেগমের বক্তব্যের প্রতিবাদে তিনি বলেছিলেন বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য যদি ভারত বাংলাদেশে আগ্রাসন করতে চায়, তাদের আগ্রাসন, তাদের বিষ দাঁতকে ভেঙে চুরমার করার জন্য বাংলাদেশের সকল মাসলাকের মুসলমানকে ঐক্যবদ্ধ হতে হবে। এই আহ্বান করেছেন আল্লামা আব্বাসী হুজুর। দেখা গেল একদিন পর কলকাতার চ্যানেল থেকে, টিভি নিউজ থেকে আল্লামা আব্বাসী হুজুরের বিরুদ্ধে প্রতিবেদন তৈরি করা হয়। ওনার বিরুদ্ধে ফেসিবাদের পতনের পর প্রতিবেদন করা হয়েছে, তেত্রিশ মিনিটের প্রতিবেদন করা হয়েছে দিল্লি থেকে সরাসরি জি নিউজে। এর আগেও দুই বছর আগে তিনি যখন ইসকন, বাংলাদেশে যখন ইসকন, ইসকনের সদস্যগণ আলেম ওলামার বিরুদ্ধে মশাল মিছিল করেছিল, তখন আল্লামা আব্বাসী হুজুর উনিশ দিন ব্যাপী সিরাতুন নবী মাহফিলে তার প্রতিবাদ করেছিলেন। তখনও দিল্লি থেকে সরাসরি ওনার বিরুদ্ধে হুমকি দেওয়া হয়েছিল, ষড়যন্ত্র করে প্রতিবেদন তৈরি করা হয়েছিল। উনি আন্তর্জাতিক চক্রান্তের শিকার হতে যাচ্ছেন। আপনারা ওনার জন্য দোয়া করবেন এবং সকল মুসলমান বাংলাদেশের কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে যাবেন। যদি বাংলাদেশের বিরুদ্ধে কেউ অবস্থান নেয়, বাংলাদেশে আগ্রাসিত শক্তি বাড়াতে চায়, সেই হাতকে ভেঙে চুরমার করে দিতে হবে, ঠিক কিনা বলেন? আমরা নিজের জীবনকে যেমন ভালোবাসি, দেশকে, দেশের মাটিকে ওই রকম ভালোবাসি। আমার দেশের স্বাধীনতায় কেউ হস্তক্ষেপ করবে, আমার দেশে প্রভাব বিস্তার করতে চাইবে ভারত, সেটা তো আমরা মেনে নিব না, ঠিক কিনা বলে? আমাদের সকলকে এক হতে হবে। রাজি আছে? সম্মানিত ভাইরা, বলছিলাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দারুল আরকাম থেকে জিহাদের প্রশিক্ষণ দিচ্ছিলেন সাহাবায়ে কেরামকে। তখন তৎকালীন যুগে মাক্কাতুল মুকাররমায় আরবের শ্রেষ্ঠ ধনীদের একজন সন্তান ছিল, তার নাম ছিল তার নাম ছিল মুসআব বিন উমায়ের। কি নাম?
মুসআব বিন উমাইর। তিনি ছিলেন আরবের সেরা ধনীদের ছেলে এবং তিনি ছিলেন বিলাসী জীবনে জীবন যাপনকারী, খুব বিলাসী ছিলেন। আপনার বিশ্বের সবচেয়ে দামি পোশাক পরতেন। তৎকালীন যুগে ইয়েমেনের জুতা ছিল বিশ্ববিখ্যাত, ইয়েমেন থেকে জুতা এনে পরতেন। এত দামি খুশবু তিনি ব্যবহার করতেন, তিনি কোন রাস্তা দিয়ে হেঁটে গেলে সেই রাস্তায় পরবর্তীতে কোনো মানুষ আসলে বুঝতে পারত যে মুসআব বিন উমাইর হেঁটে গিয়েছে। এত দামি খুশবু তিনি ব্যবহার করতেন। তিনি শুনলেন যে মাক্কাতুল মুকাররমায়, মক্কা মুকাররমা থেকে দারুল আরকামে এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামের একজন মহান ব্যক্তি, তিনি বাপদাদা পূর্বপুরুষদের ধর্মের কর্মের বিপক্ষে কথা বলছেন, মানুষকে এক আল্লাহর পথে আহ্বান করছেন। তিনি অবাক হয়ে গেলেন যে শিরক কুফরের ভূখণ্ডে, যেখানে কাবা শরীফে তিনশো ষাটটি দেবদেবী মূর্তি স্থাপিত, সেই ভূখণ্ড থেকে কাবার চত্বরের আশপাশে থেকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের বানানো ধর্মকর্ম, দেবদেবী মূর্তি পূজার বিরুদ্ধে কথা বলছেন, এক আল্লাহর পথে মানুষকে আহ্বান করছেন। তিনি কে এমন সাহসী, ওনাকে দেখা দরকার। মুসআবের সাধ জাগলো, ওনাকে দেখবেন, ইচ্ছা জাগলো। তখন মুসআব বিন উমায়ের নিজের এরাদা অনুযায়ী রওনা হয়ে গেলেন দারুল আরকাম। আরবের শ্রেষ্ঠ ধনীদের সন্তান, যুবক আদরের দুলাল, সন্ধ্যার সময় দারুল আরকাম এসে রাসূলুল্লাহ কদমের সামনে পৌঁছালেন। এমন সময় আল্লাহর হাবিবের কদমের সামনে আসলেন যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন কারীমের তেলাওয়াত করছিলেন। মুসআব বিন উমাইর চুপচাপ মনোযোগের সাথে আল্লাহর হাবিবের নূরময় জবানে কোরআন কারীমের তেলাওয়াত শুনলেন। কোরআন শরীফের একটি আয়াত যখন শুনলেন, মুসআব বিন উমাইর রাসূলুল্লাহর কদমে দরখাস্ত করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যা পড়ছিলেন, তেলাওয়াত করছিলেন তা খুব মিঠা, খুব মধুর, আপনি আরেকবার শোনান, আমার তৃপ্তি তৃপ্ত হই নাই আমি। তখন রাসূলুল্লাহ আরেকবার শোনালেন, আবার দরখাস্ত করা হলো, এবারও আমার তৃপ্তি মিঠে নাই, আরেকবার শোনান। রাসূলুল্লাহ যখন তৃতীয়বার কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করলেন, মুসআব বিন উমাইর অবনত মস্তকে রাসূলুল্লাহ কদম মোবারকের সামনে বসে গেলেন। আল্লাহর হাবিব নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবের সেরা ধনীদের সন্তান মুসআবের কাঁধে একটি হাত মোবারক রাখলেন। মুসআব বিন উমাইর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক বুক সন্দেহ নিয়া, সংশয় নিয়া দারুল আরকামে আপনার কদমে এসেছিলাম, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, সমস্ত সংশয় সন্দেহ দূর হয়ে গেছে আমার। আপনি যখন আমি যখন দারুল আরকামে প্রথম প্রবেশ করেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি রাসূলের চেহারা মোবারক যখন প্রথমবার দেখলাম, আমার কাছে মনে হলো আকাশের পূর্ণিমার চাঁদখানা আমার সামনে চলে এসেছে। মুসআব বিন উমাইর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন কোরআন তেলাওয়াত করছিলেন আমার হৃদয়কে এমন ভাবে স্পর্শ করলো, আমার কাছে মনে হলো আকাশ থেকে বেহেশতের মুক্তাগুলো আমার সামনে ঝরে পড়ছে। আপনি যখন আপনার পবিত্র হাত মোবারক আমার কাঁধে রেখেছেন, আমার সারা দেহে প্রশান্তির হিল্লোল বইতে লাগলো। আমি আর দেরি করতে চাই না, আমার সমস্ত সন্দেহ দূর হয়ে গেছে, আমি সত্যকে চিনতে পেরেছি। যদি আপনি আপনার পবিত্র হস্ত মোবারক সামনে বাড়িয়ে দিতেন, এই মুহূর্তে আপনার হাতে হাত রেখে আমি কালেমা পড়ে ইসলাম কবুল করতে চাই। আল্লাহর হাবিব নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসআব বিন উমাইরকে হাত বাড়িয়ে দিলেন। আরবের সেরা ধনীদের সন্তান মুসআব বিন উমাইর রাসূলুল্লাহর হাতে হাত রেখে কালেমায়ে শাহাদাত পড়লেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মুসআব বিন উমাইর মুসলমান হয়ে গেলেন। ইসলাম কবুল করে তিনি বাড়িতে চলে গেলেন। বাবা মা অমুসলিম। বাবা মা কি ভাই, ঈমান কি জিনিস আজকে এখান থেকে শিক্ষা পাবে, শিক্ষা নিতে হবে। আমাদের তো, আমরা তো প্রত্যেকে ইমানদার, কিন্তু ইমানের মর্যাদা মূল্য বুঝি না, ঠিক কি না? যার জন্য মানুষকে ভয় করি, সৃষ্টিকে ভয় করি, কিন্তু সৃষ্টিকর্তার ভয় কর, ঠিক না? সম্মানিত ভাইরা, মুসআব বিন উমাইর ঈমান আনলেন। ঈমান এনে তিনি চলে গেলেন বাড়িতে বাবা মার কাছে। বাবা মা মুসলিম না অমুসলিম? অমুসলিম। বাবা মার কাছে চলে গেলেন, চিন্তা করলেন, আমি যে ঈমান এনেছি, এখন যদি ঈমানের কথা বাবা মার কাছে প্রকাশ করি, তাহলে বেলালকে যেভাবে নির্যাতন করা হয়েছে আমাকেও তো সেভাবেই নির্যাতন করা হবে। তিনি তখন ঈমান আনয়নের বিষয়টি গোপন রাখলেন। বিষয়টি গোপন রেখে মাঝে মধ্যে আল্লাহর হাবিবকে দেখার জন্য দারুল আরকাম আসতেন, রাসূলুল্লাহর চেহারা মোবারক দেখতে। সুবহানাল্লাহ। গোপনে আসতেন, গোপনে, কুরাইশদের চোখ ফাঁকি দিয়ে, বাপ মার চোখ ফাঁকি দিয়ে। কিন্তু আরবের কুরাইশদের গোয়েন্দা সংস্থা এত শক্তিশালী ছিল, মুসআব বিন উমায়ের একদিন দারুল আরকাম আসতেছেন, গোয়েন্দা সংস্থার সদস্য আবু তালহা দেখতে পান। দেখার পর তার সন্দেহ বেড়ে যায়। ব্যাপার কি, দারুল আরকামে তো গরিবরা যায়, সেখানে আরবের শ্রেষ্ঠ ধনীদের আদরের দুলাল কেন যাচ্ছে? সন্দেহ বাড়তে থাকে। কি বাড়তে থাকে? জোরে বলেন, সন্দেহ। মুসআব বিন উমায়ের মুসআব বিন উমায়েরকে চোখে চোখে রাখতে শুরু করেন। আরেকদিন মুসআব আকাশের দিকে হাত তুলে প্রার্থনা করছেন, আকাশের দিকে হাত তুলে প্রার্থনা করছেন। এটিও কুরাইশদের গোয়েন্দারা দেখতে পান, সন্দেহ আরো বেড়ে যায়। কি হয়? আরো বেড়ে যায়। আরেকদিন মুসআব বিন উমায়ের জমিনে সিজদা করছেন, বিষয়টি কুরাইশ গোয়েন্দারা দেখতে পান। এবার সন্দেহের অবসান ঘটে যায়। যখন দেখলেন নামাজ পড়ছে, তখন তারা তাদের অবসান ঘটল সন্দেহে যে মুসআব বিন উমায়ের নিশ্চয়ই মুসলমান হয়ে গেছে, ইসলাম কবুল করেছে। মুসআব বিন উমায়ের তো ব্যক্তিত্ব মর্যাদা সম্পন্ন যুবক ছিল। কেমন মর্যাদা সম্পন্ন আপনারা শুনছেন, তিনি কেমন দামি পোশাক পরতেন, বিলাসী জীবন। শুধু তা নয়, তার মর্যাদা এত বেশি ছিল যে তৎকালীন বৃদ্ধদের মজলিসে তার জন্য বসার জায়গা রাখা হতো। কেমন ব্যক্তিত্ব সম্পন্ন ছিলেন তিনি। তিনি ঈমান আনছেন, এটা তো কুরাইশরা মেনে নিতে পারেন না। কুরাইশ সমস্ত নেতা মুসআব বিন উমাইরের বাড়িতে হাজির হয়ে গেলেন। বাড়িতে হাজির হয়ে মুসআবের মা বাবাকে জিজ্ঞেস করা হলো, তোমাদের ছেলে মুসআব বিন উমাইর কি ইসলাম কবুল করেছে নাকি তোমরা জানো কিনা? তারা বললেন, আমাদের জানা নেই, আমরা জানি না। মুসআব বিন উমাইরকে তলব করা হলো। কুরাইশ বড় বড় নেতারা উপস্থিত। মুসআব বিন উমাইরকে জিজ্ঞেস করা হয়, ও মুসআব, শোনো, তোমার ব্যাপারে আমরা শুনলাম তুমি নাকি দারুল আরকামে আসা যাওয়া করো, তুমি নাকি আকাশের দিকে হাত তুলে প্রার্থনা করো, তুমি নাকি নামাজও পড়ো, বিষয়টি কতটুকু সত্য তোমার কাছে আমরা জানতে চাই। আরে ভাই কি এই ভাই কি হয়েছে আপনি? সম্মানিত ভাইরা, মুসআব বিন হুজুর আসবেন ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। হুজুর আসলে আমরা তাকবীরের মাধ্যমে হুজুরকে স্টেজে বরণ করে নেব, পারবো না ইনশাআল্লাহ?
মুসআব বিন উমাইরের ইসলাম কবুলের কথা শুনে কুরাইশ বড় বড় নেতারা ওনার বাড়িতে হাজির হয়ে গেছে। কথা বুঝতেছেন? জিজ্ঞেস করা হলো, মুসআব, তোমার ব্যাপারে আমরা শুনলাম তুমি নাকি দারুল আরকাম যাও, নামাজ পড়ো, আকাশের দিকে হাত তুলে মোনাজাত করো, বিষয়টি কতটুকু সত্য তোমার কাছে আমরা জানতে চাই, তোমার মুখ থেকে শুনতে চাই। ঈমান কি জিনিস দেখুন, নিশ্চিন্ত বিশ্বাস কাকে বলে, ভীতিমুক্ত ঈমান কাকে বলে শুনুন। কুরাইশ আরবকে যারা নেতৃত্ব দিতেন সেই নেতারা মুসআবের ঘরে উপস্থিত। মুসআব বিন উমায়ের একটি উঁচু জায়গায় দাঁড়ালেন নেতাদের সামনে, দাঁড়িয়ে বললেন, ও কুরাইশ নেতারা শোনো, আমার ব্যাপারে তোমরা যা শুনেছ সব সত্য, চুল পরিমাণও মিথ্যা শোনো নাই। দারুল আরকামে যাই, আকাশে হাত উঠাই, জমিনে সিজদা করি, যা শুনেছ সব সত্য শুনেছ। আসলে আমি রাসূলুল্লাহ কদমে যে রাসূলুল্লাহর হাতে হাত রেখে কালেমা পড়ে নিয়েছি। সম্মানিত ভাইরা, এই কথা বলার পর মুসআব বিন উমাইর যখন এই কথা বললেন, মায়ের পক্ষ থেকে, আপন মায়ের পক্ষ থেকে নির্দেশ আসলো, তাকে বন্দী করে ফেলো, খাবার দাবার বন্ধ করে দাও। খাবার দাবার বন্ধ করা হলো, বন্দী করা হলো, কয়েকদিন বন্দী রাখা হলো, কিছুদিন পর আবার ছেড়ে দেওয়া হলো। তিনি চলে গেলেন আবিসিনিয়ায়, বাদশা নাজ্জাশির শহরে ইসলামের মুবাল্লিগ হিসেবে, দূত হিসেবে তিনি হিজরত করলেন। আবার ফিরে আসলেন, মা চাইলেন বন্দী করতে, পারলেন না, চলে গেলেন রাসূলুল্লাহর কদমে। বিলাসী মা বললেন, রে সন্তান আমার, যদি তুমি ঈমান না ছাড়ো, আমাদের ধর্মে ফিরে না আসো, তাহলে জেনে রেখো এখন থেকে তুমি আর আমার সন্তান নও, আমিও তোমার মা নই, আমার আর তোমার আর কোনো সম্পর্ক নাই। ধনী পরিবারে জন্ম হয়েছিল তোমার, আমাদের সমস্ত সম্পত্তির উত্তরাধিকারী হয়ে যেতে তুমি, কিন্তু জেনে রেখো চুল পরিমাণ সম্পদ তুমি পাবে না, পরনে যা আছে তা নিয়ে চোখের সামনে থেকে চলে যাও। মুসআব মায়ের স্নেহ মমতা ছাড়লেন, সম্পত্তির লোভ ছাড়লেন, চলে আসলেন আল্লাহর হাবিবের কদমে। আল্লাহর হাবিবের কদমে এসে বিলাসী জীবন ছেড়ে তিনি কেমন জীবন যাপন করতে, মসজিদে নববীতে সাহাবীগণ বসে আছেন, মুসআব বিন উমাইর হেঁটে যাচ্ছেন, সাহাবীগণ দেখতে পান মুসআবের গায়ে একটি তালি যুক্ত পোশাক লেগে আছে। এবার সাহাবীগণ লজ্জায় মাথা নত করে ফেললেন। এভাবে ইসলামের জন্য বিসর্জন দিয়েছেন। অবশেষে মুসআব বিন উমাইর উহুদের যুদ্ধে যে আল্লাহর হাবিবের পক্ষে দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনে উহুদের ময়দানে জিহাদ করতে যে কাফেরদের বর্শার আঘাতে তার ডান হাত বিচ্ছিন্ন হয়ে যায়, বাম হাত বিচ্ছিন্ন হয়ে যায়, আঘাতের পর আঘাত, বর্শার তীরের আঘাতে তার দেহটা কালো হয়ে যায়। এক সময় মুসআব বিন উমাইর উহুদের ময়দানে শহীদ হয়ে যায়। উহুদ যুদ্ধ শেষ, লাশগুলো গণনা করছেন। আল্লাহর হাবিব।
তার লাশ দিকে বললেন, আমার মুসআবকে তোমরা কাপড়ের কাপড় পরায় দাও, দাফন করে দাও। সাহাবীগণ যখন মক্কার শ্রেষ্ঠ গরিবের সন্তান মুসআবকে কাপড়ের কাপড় পরাতে গেলেন, দেখলেন একটি মাত্র চাদরের টুকরা, যেই চাদরের টুকরা দিয়া মুসআবের নাভির উপরের অংশ ঢাকলে নিচের অংশ খালি হয়ে যায়, নিচের অংশ ঢাকলে উপরের অংশ খালি হয়ে যায়। এই অবস্থা দেখে রাসূলুল্লাহ বললেন, ফাআমারনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নুগাত্তিয়া রাসাহু ওয়া নাজআলু আলা রিজলাইহি শাইআন মিনাল ইজখির। ওরে সাহাবীগণ, আমার সাহাবী মুসআবের চাদরের টুকরা দিয়া তার নাভির নিচের অংশ উপরের অংশ ঢেকে দাও, নিচের অংশে ইজখির নামক ঘাস বিছিয়ে দাও। আমার সাহাবী আমার ভালোবাসায় মা বাবার স্নেহ মমতা ছেড়েছে, আল্লাহ তার হাবিবকে রাজি করতে যাওয়া অবশেষে উহুদের ময়দানে এসে জীবনকেও বিসর্জন দিয়ে গেছে। আমার সাহাবীর শাহাদাতে আমি আমার আল্লাহ এত বেশি সন্তুষ্ট হয়েছেন, উহুদের ময়দান থেকে আমার সাহাবীদের জন্য জান্নাতের সুঘ্রাণ পেতে যাচ্ছি। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে এখনই হুজুর আসবেন। আমরা আমি আজকে আমাদের মাঝে যিনি আসছেন, যিনি এই এলাকায় আপনাদের রাহবার, জৌনপুর খানদানের প্রতিনিধিত্ব করছেন, যিনি দাওয়াত ও তাবলীগের কাজ করছেন, যিনি তরিকত তাসাউফের সেবা করে যাচ্ছেন, যিনি শাহ সুফি আল্লামা হাদিয়া বাঙ্গাল শাহ কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহি এর বংশের উজ্জ্বল নক্ষত্র, ঠিক কিনা? শুনুন, এই সিলসিলায় জৌনপুরের খ্যাতমত কি? আমরা বাংলাদেশের মানুষ, বাংলা সূর্য যতদিন থাকবে, ইতিহাস যতদিন থাকবে মানচিত্রে, ততদিন জৌনপুরীর খানদানের জৌনপুরি পীর মাশায়েখদের অবদানকে ভুলতে পারি না, অস্বীকার করতে পারি না। কারণ শাহ সুফি কারামত আলী জৌনপুরী রহমাতুল্লাহ বাংলাদেশের সেই দুর্দিনে প্রবেশ করেছিল যখন এদেশের মানুষ নামের আগে শ্রী লিখত, পরনে ধুতি লেংটি পরিধান করত, নিজেকে মুসলিম পরিচয় দিয়েও অমুসলিম কাফের হিন্দুদের হিন্দুয়ানি সংস্কৃতিকে দাঁত দিয়ে কামড় দিয়ে ধরেছিল। শিরক আর কুফরের মধ্যে যখন এদেশের মানুষ হাবুডুবু খাচ্ছিল, ঠিক সেই শিরক কুফরের অন্ধকার নির্মূল করে মানুষকে ইসলামের আলো, ইসলামের আলোতে প্রবেশ করাবার জন্য কালেমার ঝান্ডা হাতে ধারণ করে ভারতের উত্তর প্রদেশ জৌনপুরের মোল্লাটোলা হতে শাহ সুফি কারামত আলী জৌনপুরী রহমাতুল্লাহ বসরা নিয়ে বঙ্গোপসাগর হয়ে বাংলাদেশে প্রবেশ করেছিলেন। বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে শাহ কারামত আলী জৌনপুরী ঘুরে ঘুরে গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে ইসলামের দাওয়াত দিয়েছেন। তার দাওয়াতে, তার মেহনতে, তার পরিশ্রমের কারণে একজন নয়, দুইজন নয়, এদেশের দুই কোটি লোক সরাসরি ওনার কাছে কালেমা পড়ে ইসলাম কবুল করেছে।
সেই খানদানের উজ্জ্বল নক্ষত্র শাহ কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ বংশের প্রতীক আল্লামা শাহ সুফি শামসুল আরফিন সিদ্দিকী আল কোরাইশি পীর সাহেব জৌনপুরী। আপনারা যারা এখনো কোনো হক্কানি কোনো মাশায়েখের কাছে মুরিদ হন নাই, আমি বলে যাব আপনাদের কিসমত ভালো, আপনারা জৌনপুরী পীর সাহেব হুজুরের কাছে মুরিদ হয়ে যাবেন। আল্লামা শামসুল আরফিন সিদ্দিকী আল কোরাইশি জৌনপুরী হুজুরের কাছে মুরিদ হবেন, আপনি শাহ কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ রুহানি তাওয়াজ্জু পাবেন। পারবেন তো ইনশাআল্লাহ? কথা বলেন না, পারবেন? আল্লাহ আমাদের কবুল করুন। বিদায় বেলা আমাদের সারা বাংলাদেশ ব্যাপী যেটা মিশন, তা হলো আপনাদেরকেও এই দাবিতে একমত থাকতে হবে, কাজ করতে হবে। আর তা হলো বাংলাদেশের কাদিয়ানি সম্প্রদায়কে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণার জন্য যদি আপনাদেরকে জান ও মাল খরচ করার ডাক আসে, আপনার আল্লাহ ও তার হাবিবের ভালোবাসায় কারা কারা প্রস্তুত আছেন দুই হাত তুলে আল্লাহ তাআলাকে দেখান। আল্লাহ কবুল করুন, আল্লাহ মঞ্জুর করুন, বলুন আল্লাহুম্মা আমিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল।